আমার ছোট্ট সন্তানটা কতটা আঘাত পাইতো। সেই বাচ্চা তার মায়ের নামে আল্লাহর কাছে বিচার দিত, সেই বাচ্চা মা বইলা ডাকছে, তার মারে ফিরায় রাখছে। আমি এই কাজটা কেমনে করি?
যে মাইয়া কয়দিন আগে পরপুরুষের লগে হাত ধইরা পালাই গেছে, ওরে তুই ঘরে জায়গা দিছ, এতে কি হইব? তোর বোন যাতে সমত মাইয়া আছে ঘরের মধ্যে, দুদিন পরে বিয়া দিতে হইব, পারবি বিয়া দিতে?
আল্লাহই জানে কাল সকালে আমি সমাজের মুখ দেখাবো কেমনে।
তোমাদের এই সমাজ আমার ঘরে কি একবেলা ভাত দিয়া গেছে? আমার বউ যখন এই বাড়ি ছেড়ে চলে গেছিল তখন তোমার সমাজ কি ফিরায় রাখছিল, ধরে রাখতে পারছিল? এখন কেন তোমার সমাজ আসবো? হ্যাঁ, আমি কোনো সমাজের কথা চিন্তা করি না, আমি সমাজের কথা ভাবিও না।
তাই বলে নষ্ট মহিলার ঘরে জায়গা দিবি?
আমি যা ভুল করার তা তো করেই ফেলেছি। আমার কি আমার পোলাটার মুখের দিকে তাকায় আরেকটা বার সুযোগ দেওয়া যায় না? আমি কথা দিতেছি, আমি আপনাদের বাড়িতে দাসী বান্দি কাজের লোকের মতো একটা কোনায় পড়ে থাকবো।
যখন এই পোলাটারে ফলাই থুইয়া আর এক বেটার লগে হাত ধুইরা বাইরে হয়ে গেছিলা, তখন মনে আসিল না? এখন আইসা তুমি দেখাইতে।
দাদু, আমার মাকে মাফ করে দাও।
তুই নাকি সুমিরে সাইডা দিছিস?
ছাড়বো না, এর সাথে কি এতদিন সংসার করা যায়? এক বাচ্চার মা, কতদিন আর করবো? যেই বাসি খাবার একবার ফেলাইছি, ওই খাবারকে আমি দ্বিতীয়বার খাওয়ার মানুষে আর কোনো যোগাযোগই নাই। কই আছে কেমন আছে জানি না কিছু।
তার মানে খাওয়া শেষ, দামদা শেষ, তুই তারা ছেড়ে দিলি?
আমি রসটা খাইছি, সোফাটা ফেলাই দিছি।
আচ্ছা, টাকা পয়সা কেমন দাম দামানি হইলো তোর?
টাকা ওর স্বামী ওর অ্যাকাউন্টে দিছে, সে টাকাটা তার অ্যাকাউন্টে না রেখে আমার বলতেছে, ওগো আমার প্রাণপ্রিয় স্বামী, আমার টাকাটা আমি তোমার অ্যাকাউন্টে দিয়ে দিলাম। আমি ওর টাকাটা রাখছি, কিন্তু ওরে রাখি না, ওরে খেদায় দিছি।
না, আরে বলছু হাকিম হুজুরের সাথে দেখা করছে না, সুমিরে আবার তার ঘরে তুলবো এই ব্যাপারে পরামর্শ করতে গেছে। বললো, শুনলাম তুমি নাকি সুমিরে আবার ঘরে তুলছো। কাল রাতে হারুন একটা ভিডিও পাঠাইলো, দেখে তো সেই মজা পেয়েছি।
বুঝলো বাড়িতে নেই?
না, ওই তো একটু অটো নিয়ে বাইরে গেছে।
আপনাদের ফ্যামিলির সঙ্গে আমরা আত্মীয়তা করছি না।
মাতা সাহেব, আপনি আরেকবার ভাইবা দেখেন, ওই তো কোনো দোষ করে নাই। আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, ওর দিকে তাকা হইল একবার ভাইবা দেখেন।
আমার পরিবারে একটা মান সম্মান আছে, সেটা নিয়েও তো ভাবতে হয়। তাই আমি যে সিদ্ধান্তটা জানিয়ে দিলাম, এটাই আমাদের ফাইনাল সিদ্ধান্ত।
ফুপি, তুমি কান্না করতেছো কেন? আমি যখন অনেক বড় হব ওই সময় কারোর কোনো কষ্ট থাকবে না, আমি সবার কষ্ট দূর করে দেব।
কই গেছিলি?
ওরে নিয়ে একটু হাকিম হুজুরের কাছে গেছিলাম।
মাতব্বর সাহেব আইসা বিয়া ভাঙ্গা দিয়া গেছে।
বিয়া ভেঙে দিব কেন?
সব এই ডাইনির লেগে হইছে। যেদিন থেকে আমার বাড়ি আবার ফেরত আইছে, একটার পর একটা অঘটন করতেছে।
আমি মাতা বড় সাথে কথা কমু, এটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না।
হ্যালো
পাখি, তুমি নাকি বজলুর ঘরে গিয়ে উঠছো?
আমি আর তোর কোনো কথা শুনতে চাই না, তোর কোনো কিছু এখন আর আমি ভয় পাই না।
দিব না, আমি তোমারে ভালোবাসা একটা স্যাম্পল পাঠাইতেছি, তুমি একটু দেখো।
এই কেমনে আছেন আপনি আমার বাড়িতে? আপনার মাইয়া চুনকালি মখরিয়া বাইরে হয়ে গেছিল, আবার আমার বাড়িতে আইছে, এটা দেখতে আইছেন? হ্যাঁ
দেখেন ব্যাংক সাহেব, আপনি উত্তেজিত হয়ে না, আমি একটু রি করে দেখতে আসছি।
তামাশা করতে আইছেন এই জায়গায়? আমার ভাইয়ের জীবনটা নিজের মাইয়ারে নষ্ট করার পর এখন এসেছেন তামাশা করতে? আমার ভাইয়ের জীবনটা নষ্ট করে এখন এসে আমাকে জীবন নরক বানাইতে।
ওর মা মরা পরে আসলে ওরে আমি মানুষ করতে পারিনি, দোষটা আসলে আমাদেরই।
তুমি আর কোনোদিন এই বাড়িতে আসবে না আব্বা, তুমি ধইরা নিবা আজকের পর থেকে তোমার মাইয়া মইরা গেছে।
দেখ মা, সন্তান তো ভুল করে, কিন্তু সেই দায় তো তার বাবারও থাকে রে মা। সব ঠিক হয়ে যাবে মা।
কিছু ভুলের কখনো ক্ষমা হয় না আব্বা, আমি যে ভুল করছি আমার ভুলের প্রায়শ্চিত্ত আমার একলাই করতে হবে।
My dear Sumi, এই খোলা আকাশের নিচে গাছতলায় তুমি কি করতেছো? আমার ঘরে চলো, তোমার হারুন এইখানে, চলো। তোমার প্রয়োজনে আমাকে স্বামী বানাইছো, আবার তোমার প্রয়োজনে আমার ছেড়ে চলে গেছো।
আমার প্রেমের জালে ফাঁসায়া ফুসলায় ফাঁসলায়া আমার সোনার সংসারটারে ভাইঙ্গা তুই তোর জাহান্নামে আইনা আমারে তুলছস। আর এসব ব্যক্তিগত ছবিগুলা কেন দিতেছস?
টাকা লাগবে তাই, আমার তো কিছু করার নাই। এখনো তো
কি চাইতেছস? আর কি সর্বনাশ করবি তুই আমার?
আমি টাকা চাই, টাকা পাইলে সব ভুলে যাবো।
সুমি, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি আমার সন্তানটার কথা একটা বারও ভাবলে না? আবারও তুমি সেম ভুল করতে যেতেছিলা, আমার সন্তানটারে একলা বানাইতে চাইতেছো না?
আমি কি করব? আমার মতো মানুষের বাইসে থাকার কোনো অধিকার নাই। আমি তো এই জন্যই মরতে গেছিলাম।
তুমি না অনেক স্বার্থপর, সেটা তুমি জানো, শুধু নিজের কথাটাই ভাবতেছো।
সমাজের এতগুলা মানুষের সাথে তুমি একলা কেমন লড়বা? আমার তাও আবার আমার মতন একটা মানুষের জন্য।
তোমার হ্যালো
ভাই, ভাবির একটা ভিডিও দেখলাম, সেই লাগছে ভাই, খুব ভালো লাগছে।
সুমির স্বামী বললো নাকি? তা তুমি খালি মানে স্যান্ডেল পাই দিয়ে এমনি এমনি হাইটে আসতেছো, অটোটা নিয়ে আসলাম। একটা মাইয়া আমার জীবনে আসছে, আমার সাথে কয়টা দিন সংসার করছে, চলে গেছে। কই তুমি যে সুমিরে ঘরে উঠাইছো, আমি কি তোমার কোনো ব্লেম দিচ্ছি? আমি তো কিচ্ছু করি নাই। তোমার নাম
হারুন, তুই ভুলে যাইস না, সুমি আমার বাচ্চার মা। আমার
হারুন ভাই বজলু ভাইয়ের পরিবারের সাথে একটু বাড়াবাড়ি করতেছে।
তাকে নিষেধ করে দিয়ে পরে যদি আমরা ছোটরা কোনো ঘটনা ঘটাই ফেলি বা কিছু করে ফেলি, পরে তো বলতে পারবেন না আরে ছোট ভাই তুমি তো আমার বিষয়টা জানাও নাই। এই জন্য আপনাকে জানাইলাম, আপনি বিষয়টা দেখেন ভাই।
আচ্ছা, বজলুর বিষয়টা আমি দেখবো।
তোর বউয়ের বাজে ছবি সারা মানুষের হাতে মোবাইলে মোবাইলে। আল্লাহ রে আল্লাহ, এসব শোনার আগে মরণ কেন হয় নাই আমার? আল্লাহ,
আমি দেখতেছি বিষয়টা।
আমি রোজাকে খুব ভালোবাসি ভাই, আমি ওকে বিয়ে করতে চাই ভাই।
তোমার বড় ভাই যে সিদ্ধান্ত নিছে সেখানে আমি তো কিছু করতে পারি না। আমি তোমার বড় ভাইয়ের কথা তো ফলাই দিতে পারি।
আমি রোজাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
বিদেশ থেকে আসার পর আমার সাথে যা হয়েছে সেখান থেকে নিজেরা ঠিক করাটা আমার জন্য অনেক কঠিন আছে। হারুন আমার জীবন এলোমেলো করে দিছে, আমার সবকিছু তছনছ করে দিছে। নতুন কইরা আবার আমার সংসারে নাক গলাইতেছে। তোর বন্ধু কিন্তু হারুন, এই হারুন রে বুঝাইস ওই যেন আমার সংসারে নাক না গলায়।
হারুন আমার বন্ধু, তুইও তো আমার বন্ধু। এখন আমি হারুনরে কি বলবো, তোরে কি বলবো?
হারুন রে একটু বোঝা, ও যেন আমার সংসারে না ঢোকে।
জানো মা, তুমি যখন ছিলে না ওই সময় আমার একটু ঘুম আসতো না। তুমি কি আমাকে ছেড়ে আবার কোথাও চলে যাবা?
আমি তোমার রাইখা কখনো কোনোদিন আর কোথাও যাবো না।
দেখো সুমন, আমার মনে হয় আমাদের সম্পর্কটা এখানেই শেষ করা দরকার।
তুমি কেন বুঝতেছো না? এটা তো আমার সিদ্ধান্ত না, আমার বড় ভাইয়ের সিদ্ধান্ত। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, তাহলে আমাদের দোষটা কোথায়?
ছাড়ো সুমন, আমার মনে হয় না যে আমাদের এটা নিয়ে রাগানো উচিত। গ্রামের সবাই সিসি করতেছে, আমি কাউরে মুখ দেখাইতে পারতাছি না। কি করুম কত?
কি বাজান আইসোস, বয় তোর লগে একটু কথা আছে। চারিদিকে তো মানুষে খারাপ কইতাছে, আমার তোর একটা সমস্ত বইন আছে না, একবার একটু ওর দিকে ভাব, ওর কথা চিন্তা কর। ওই ডাইনির একটা কিছু কর, ওরে করতে বাইর কইরা দে।
শোনো মা, আমি আমার বাচ্চার জন্য এর চাইতে জঘন্যতম অন্যায় মাফ করে দিতে পারি।
আম্মা, আপনিও তো একজন মা, একজন মা হয়ে একজন মার দুঃখকে আপনি একটুও বুঝবেন না। কিন্তু দেরিতে হইল না মা, আমি বুঝতে পারছি একজন মার কাছে তার তার সন্তানের চেয়ে বড় আর কিচ্ছু হইতে পারে না। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আমার আমার সন্তানের কাছ থেকে আলাদা করে দিয়েন না।
দাদি, তুমি আমার মায়ের কাছ থেকে আলাদা করো না।
তোর প্রধান উদ্দেশ্য ছিল টাকা কামাই করা, তুই যে ঠিকই ও টাকা পয়সা সব নিয়ে নিছিস। এখন সে বজলুর ঘরে গেছে, সুখে থাকো, ভালো থাকো, তুই তার ডিস্টার্ব করিস না।
আমার কি তোর ঠিক ভালো মানুষ মনে হয়? আমি যা করছি এটা তো সামান্য কিনছি, এখন তো আসল খেলা করে দিস.
তো শেষবারের মতন আবারও অনুরোধ করতেছি, তোদেরকে ডিস্টার্ব করিস না, ওদেরকে ভালো থাকতে দিস.
তোর একটা জিনিস পাঠাইছি, ওরা কয়েকজনের কাছে সরায়।
জানো বাবা, এখন আমার অনেক ভালো লাগছে।
বাবা, তোমার ভালোর জন্যই তো সবকিছু করতেছি আমি। এই, তোর ভাবি করে?
ভাবিরে দেখলাম তাড়াহুড়া কই যেন গেল, আমি জানি না।
তোর কিছু কইয়া যায় নাই?
আমারও তো কিছু কয়ে যায় নাই।
সুমি তো আসছিল একটু আগে আমার বাসায়, আইসা বললো নাকি 1 লাখ টাকা লাগবে ইমার্জেন্সি, নিয়ে গেল।
কি?
দেখো বাবা, ও যদি এবার একটা উল্টা পুল্টা কিছু কইরা থাকে তাহলে তো আমার আর বাইসা থাকার কোনো লাভ নাই। আমার খুব টেনশন হইতেছে, তুমি একটু দেখো।
আচ্ছা ঠিক আছে আব্বা।
তুমি হইতেছো তালা, আমি হইতেছি মাস্টার চাবি, যা দিয়ে এরম গুতা দিলে কুক করে খুলে দেবো। দেও আমার টাকা দাও। তুমি কি পাগল হয়ে গেছো কেন কি? এইগুলো যত যত কি করলে?
তুই আমার জীবনটারে পুরো নরক বানাই দিছস। তোর মতো মানুষের এই দুনিয়াতে পয়সা থাকার কোনো অধিকার নাই। তোমার মতো জানোয়ারের জন্য না জানি কত প্রবাসীর বউ এমন এমন পাপ কাছে পড়া যায়।
তুমি এটা কি করছো লতা? হারুন খুন করে ফেলাইছো।
আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করছি, আমি কোনো ভুল করি নাই। একটা জানোয়ারে আমি এই পৃথিবী থেকে সরাই দিছি।
তুমি খুন করো নাই, ওরে খুন করছি আমি। এটা দাও, আমি খুন করছি হারুন। আমার সন্তানটা মা হারা হইব, মা ছাড়া থাকবে, এটা আমি মাইনে নিতে পারবো না। তুই কি করলি?
ঠিক করছস, ঠিক করছস। এই জানোয়ারটা আমাদের সংসারটা তছনছ করেছে।
সুমি খুন করে নাই, আমি খুন করছি। আমি
আমার ছোট্ট নানা ভাইয়ের জন্য তোরা দরকার আছে, তোরা কেউ খুন করিস না, খুন আমি করছি। তুমি ওরে নিয়ে যাও, তুমি অনেক কষ্ট করছো, তুমি অনেক প্রবাস অনেক কষ্ট করিও আইসা করে অনেক অনেক সংসার করছো। বাবা তোমাদের দরকার আছে, তোমরা বেঁচে থাকো, তোমরা কেউ খুন করো না, আমি করছি। তোমরা বাবা যাও, যাও বলছি, যাও।